ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفيه الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا في الجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا. وقال أيضا في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى علي سيدنا شفيعنا محمد. اللهم আপনারা সুস্থ? সুস্থ? জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এবার বিশ্বনবীর শানে মহব্বতের সাথে রহমতের পাওয়ার উদ্দেশ্যে আমরা সকলেই পড়ব বিশ্বনবীর শানে। কি পড়ব? দুরূদ পড়ব। কি পড়ব? বিশ্বনবীর শানে যদি কোনো ব্যক্তি মহব্বতের সাথে দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন একবার, দুইবার, তিনবার নয়, 10-10 বার রহমত নাজিল করে। সুবহানাল্লাহ, আস্তে না জোরে? তাহলে দুরূদ শরীফ আস্তে না জোরে? اللهم صل على مولانا محمد وعلى علي سيدنا شفيعنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. होने फुल तो बुलबुल का तरन्नुम भी न हो, जमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि।
আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলুন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। ঠিক কিনা? নিয়ামত দেওয়া কার? আল্লাহ। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির কণ্ঠে যেন তসবিহ কলরব, তসবিহ কলরব। আল্লাহ আমার রব, এ রবই আমার সব। আল্লাহ আমার রব, এ রবই আমার সব। ঠিক কিনা? সব জায়গায় পারি তো? আল্লাহ তাআলা যে আমার রব, এ ব্যাপারে আমি আপনি কি ইস্তেকামত থাকতে পারি? পারি না। কখনো কখনো লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, হেগেল, ডারউইনের থিওরি দিয়ে আমার আপনার জীবন পদ্ধতি চালাইতে হয়, ঠিক কিনা? যেই রব আমি না চাইতে আমাকে সকল কিছু দিয়েছেন, যেই রব আমার জন্য জান্নাত তৈরি করেছেন, সেই রবই আমার জন্য আবার জাহান্নাম তৈরি করেছেন। আমি যদি মাও সেতুং, হেগেল, ডারউইনের থিওরি দিয়ে জীবন পদ্ধতি চালাই, তাহলে আমার রব আমার জন্য যে জান্নাত তৈরি করেছেন, জান্নাত আমার থেকে কেটে নেবেন, আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন জাহান্নামে, ঠিক কিনা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা হলো ইব্রাহিম। তোমরা হলে মুসলমান, মুসলমানদের পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন কথা ঠিক কিনা? যদি মুসলমান হিসেবে নিজেকে দাবি করতে হয়, যদি আল্লাহ তাআলার নীতির কাছে, আল্লাহ তাআলার পদ্ধতির কাছে, আল্লাহ তাআলার সুন্নাহর কাছে নিজেকে যদি সঁপে দিতে হয়, অবশ্যই আমাকে আপনাকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা হিসেবে গ্রহণ করতে হবে। বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেছেন,
فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي، فلما أفل قال لا أحب الآفلين.
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে লক্ষ্য করে যখন তারকা মালা দেখতে পেল, তখন মনে করলো, এই বুঝি আমার রব হবে। কিন্তু ঘটনাক্রমে তারা যখন ডুবে গেল, قال لا أحب الآفلين, তখন জাতির পিতা কেমন পিতা দেখেন, কেমন সচেতন, কেমন মুত্তাকি। জাতির পিতা বুঝতে পেরেছেন, যা ডুবে যায় তার মানে তাকে কেউ না কেউ ডুবিয়েছে, যা ডুবে যায় তা আমি তাকে ভালোবাসি না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন,
فلما رأى القمر بازغا قال هذا ربي، فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين.
আল্লাহু আকবার। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তারকারাজি যখন ডুবে গেল, আবার যখন চন্দ্র আকাশে উদয় হলো, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, যেহেতু আলো দিচ্ছে এবং তার থেকে বড় দেখা যায়, তাহলে ওটা আমার রব হবে না, রব হবে কেবলমাত্র এইটা। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে এই চন্দ্র আবার ডুবে গেল। আবার সকাল হলো, সকালবেলা পূর্ব দিগন্ত হতে সূর্য উদয় হলো। সূর্য কিরণ দেয়, তাপ দেয়, আলো বেশি দেয়। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, যেহেতু তার কিরণও বেশি, তার আলো বেশি, এত আলো দিয়ে সারা পৃথিবীকে আলোক উজ্জ্বলময় করে দিয়েছে, সুতরাং এটাই বুঝি আমার বড় রব। তিনি বললেন, فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر, এটাই আমার রব, এটাই আমার বড় আল্লাহ, এটা আমার বড় প্রতিপালক। তা যখন ডুবে গেল, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون। আমার রব যদি আমাকে হেফাজত না করেন, তাহলে জাতির লোকেরা যেমনি করে শিরকের মধ্যে লিপ্ত রয়ে গেছে, মুশরিক হয়েছে, আমিও এদের মতো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য তিনি আল্লাহ তাআলার কাছে পানা চেয়ে বললেন, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما
أنا من المشركين। বলুন আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সকল কিছু থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম, মুখ ফিরিয়ে নিয়ে কেবলমাত্র আমি আমার রবের দিকে মোতাওয়াজ্জা হলাম, আমার রবের দিকে আমি মুখ ফিরিয়ে নিলাম। তার মানে হলো এই চন্দ্র, এই সূর্য, এই তারকারাজি সব, এই নভমণ্ডল আর ভূমণ্ডল যা কিছু আছে, অগণিত জগতের মালিক যিনি, এগুলো পরিচালনা করেন যিনি, তিনি হলেন আমার আপনার রব, ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য জাতির লোকদেরকে বললেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এ জাতির লোকেরা, আল্লাহ তাআলা বাদে তোমরা যার উপাসনা করো, তোমরা যার দাসত্ব করো, তা থেকে তোমরা ফিরে আসো, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। জাতির লোকেরা কিন্তু তার বিরোধিতা করেছিল নাকি খুশি হয়েছিল? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিলেন, রব্বুল আলামিন জানিয়েছেন,
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। বলুন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন জানিয়েছেন, মানুষের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, মৃত্যুর সময় যখন এসে যাবে, 1 সেকেন্ড পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হবে না, 1 মিনিট আগে তাকে নেওয়া হবে না, 1 সেকেন্ড পরেও তাকে নেওয়া হবে না, একেবারে সময় মতো নেওয়া হবে।